Tips Ghor আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ফ্রিজে ডিম রাখলে কি হতে পারে, চলুন এ বিষয়ে জেনে নেই। ১০০ জনের মধ্যে প্রায় ৯০ জন এই ভুল কাজটা করে থাকেন, আর এই কারণে তাদের শরীরকেও যে বেশ ভোগান্তি পোহাতে হয় সে বিষয়ে কোনো সন্দেহ নেই। একাধিক গবেষণায় একথা প্রমাণিত হয়েছে যে ফ্রিজের দরজার যে অংশে ডিম রাখার ব্যবস্থা করা হয় সেখানে ভুলেও ডিম রাখা উচিত নয়। বিশেষজ্ঞদের মতে রেফ্রিজারেটরের এই অংশে তাপমাত্রা মারাত্মকভাবে ওঠানামা করে, যে কারণে ডিম খারাপ হয়ে যাওয়ার আশঙ্কা তো থাকেই, সেই সঙ্গে নানাবিধ ব্যাকটেরিয়া আক্রমণে ডিম খারাপ হয়ে যায়। এসব ডিম খেলে শরীরের যে কি হাল হতে পারে তা নিশ্চয় আর বলে দিতে হবে না। সেই কারণে এবার থেকে ভুলেও ফ্রিজের দরজায় ডিম রাখবেন না। পরিবর্তে একটি এয়ারটাইট পাত্রে ডিম রেখে তা ফ্রিজের পেটের ভেতরে রাখবেন। এমনটা করলে একটা নির্দিষ্ট মাত্রায় ডিমগুলো থাকবে, ফলে সেগুলো খারাপ হয়ে যাওয়ার আশঙ্কা কমবে। প্রসঙ্গত আরও কতগুলো বিষয় মাথায় রাখতে হবে, যেমন রান্না করা ডিম ভুলেও ৩-৪ দিনের বেশি ফ্রিজে রাখা চলবে না। এর বেশি সময় ফ্রিজে রেখে সেই খাবার খেলেই শরীর খারাপ হতে পারে। আর কাঁচা ডিম কখনোই ৩০ দিনের বেশি রেখে খাবেন না। এই নিয়মগুলো মেনে ফ্রিজে ডিম রাখলে খাবারটির শরীরে উপস্থিত একাধিক উপকারী উপাদান যেমন vitamin A, vitamin B2, B12, B5, vitamin D, E, biotin, choline, folic acid এবং আয়রন একেবারে ঠিকঠাক অবস্থায় থাকবে। ফলে এমন ডিম খেলে নানাভাবে শরীরের উপকারও হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথেই থাকুন।